রাসূল বলেছে দেখে শুনে বিয়ে করবি, ওয়ালিদিনিহা ফাজফর বিজাতিদ তারিবাতিয়া টাকা, সুন্দরী নয়, সম্পদশালী নয়, বংশীয় নয়, শুধুমাত্র দিনদারি আছে, দিনদারি আছে, ওই মেয়েটাকে ঘরে আনবি, বরকতে হাত পূর্ণ হবে। সুবহানাল্লাহ। কয়টা দিনদারি মেয়ে শাশুড়ি ঘর থেকে তাড়াইছে কোন তো? আছে রেকর্ড। আপনি হয়তো আপনার এলাকা, আমি তো 64 এলাকার খবর জানি, 64 জেলার খবর জানি, আছে তুলনামূলক কম। আপনি যতই বলেন না কেন, নারীদের জীবনের সাথে হিংসাটা অটোমেটিক জড়িত, অটোমেটিক জড়িত। যে গরিবের কথা শুনে কাঁদে, সেই আবার ননদিনের কিলাইতে চায়। আছে আছে, এটা নারীদের সম্পর্ক, তাই না? এটা নিয়ে সূরা তাহরিমও নাজিল হয়েছে, এটা বলবো না, এটা বললে বলা যাবে না, কিন্তু সূরা তাহরিমের শানে নুজুল পড়ে দেখেন, নারীদের স্বভাবগত, জন্মগত, বৈশিষ্ট্যগত হিংসা থাকে, কিন্তু হিংসাটা দমন করবেন কার জন্য? দেখছেন আল্লাহর নাম নিতে কি কষ্ট। হ্যাঁ, একটা নেককার নারী ঘরে আসছেন, যা করে তাই বরকত, যা ধরে তাই বরকত, যা দেখে আল্লাহর নাম শুরু করে বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে শুরু করলো, নামাজ পড়ে তেলাওয়াত করে শুরু করলো, সারাটা দিন গোলাম ইবাদত। সুবহানাল্লাহ। ঘরে ঢুকলো সালাম দিয়ে, ইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। ঘরে ঢুকছো সালাম দে, বরকত ঢুকে যাবে, ঘরের ভিতরে চরিত্রহীন লম্পট ঢুকবে না, শয়তান ঢুকবে না। যেই ঘরে সালাম দিয়ে বিসমিল্লাহ বলে ঢোকে, ওই ঘরে শয়তানরে বাড়ির বাইরে রেখে আসছে। সুবহানাল্লাহ। এখন স্বামী স্ত্রী মধুর ভালোবাসা, সালাম দেন নাই, শয়তান আপনার পাশে চলে আসছে। পোশাক খোলার সাথে সাথে বিসমিল্লাহ বলে ফেলছেন, বাথরুমে ঢুকে বিসমিল্লাহ বলছেন, বিসমিল্লাহ বললে জিনের চোখ কানা যায়। সুবহানাল্লাহ। এই জন্য যখন নারী পোশাক চেঞ্জ করবেন, পুরুষ পোশাক চেঞ্জ করবেন, জিন তো বেশিরভাগ নারীরে ধরে, অপবিত্র অবস্থা ধরে, বিবস্ত্র অবস্থা ধরে। এই জন্য নারীরা বাথরুমে যাওয়ার সময় বাম পাওটা দিয়াই প্রথমে দোয়াটা পড়ে নিবেন, এরপরে বসবেন। কাপড় চোপড়ের সময় এগুলো খেয়াল রাখবেন। অ্যাটাচড বাথরুম যাদের ঘরে, পর্দা দিয়ে দিবেন, কারণ বাথরুমের ভিতরে জিন থাকে। কোনো খাটের যদি কোনো মেয়ে শুয়ে থাকে, সেটারে যত দেখবে তত ভালোবাসবে, বাসতে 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 আপনারে দখল করে ফেলবে, তখন আরো আপনারে ছাড়বে না। দেখতেছে বাথরুম থেকে, বুঝেন না? এই জন্য বাথরুম, অ্যাটাচড বাথরুম থাকলে সামনে কি দিবেন? পর্দা দিয়ে দিবেন। কারণ আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন তার বিসমিল্লাহ হয় না, আর উনি চোখ বন্ধ করে থাকেন, উনি তাকাই আছে, এই মেয়েটারে দেখতে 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 ভালোবাসছে, ভালোবাসছে, তখন আমরা বলি জিনে ধরছে। জিনে কেন ধরছে? অপবিত্র অবস্থায়, শ্মশানের কাছে, মূর্তি পূজা যেখানে হয় ওই জায়গার কোনো পাতা ছিঁড়বেন না, কারণ ওই জায়গাগুলো শ্মশান, মূর্তির উপাচার, যেখানে যোগিনী, হাকিনী, ডাকিনী, এই সমস্ত শাকিনী, হিন্দু ধর্মের বিভিন্ন রকমের পিশাচিনী থাকে, ওই সমস্ত জায়গার পাতাও ছিঁড়বেন না, ফুলও ধরবেন না, ওগুলোতে জিন কাজ করে, অনেক রেকর্ড আছে।
যেখানে যোগিনী, হাকিনী, ডাকিনী, এই সমস্ত শাকিনী, হিন্দু ধর্মের বিভিন্ন রকমের পিশাচিনী থাকে, ওই সমস্ত জায়গার পাতাও ছিঁড়বেন না, ফুলও ধরবেন না, জিন কাজ করে, অনেক রেকর্ড আছে।
আর চলার সময় বাম পাও বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি নিরাপদ
আর চলার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি
ইনশাআল্লাহ। জোর পাওয়া গেল না ভাইরা আমার, টাইম আর বেশি নেব না, সামান্য একটু আয়াতটা শেষ করা লাগবে, পরের আয়াত আর যাওয়া সম্ভব হবে না, তো যেটুকু আছে আয়াত সেটুকু।
ইনশাআল্লাহ জোর পাওয়া গেল না। ভাইরা আমার, টাইম আর বেশি আয়াতটা শেষ করা লাগবে, পরের আয়াত আর যাওয়া সম্ভব হবে না, আছে আয়াত ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরবা মরবা কিন্তু মুসলমান হও।
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরবা মরবা কিন্তু মুসলমান হও। কি হও?
কি হও? কি হও?
কেন গরু খাই তো,
কেন গরু খাইতো?
গরু খাই না?
গরু খাই না?
আমার নাম তো ফয়জুল হক, মুসলমান না?
আমার নাম তো ফয়জুল হক, মুসলমান না?
না, মুসলমান না।
না, মুসলমান না।
নূহ আলাইহিস সালামের সন্তান কেনান ডুবে মারা গেছে, মুসলমান না।
আলাইহিস সালামের সন্তান কেনান ডুবে মারা গেছে, মুসলমান না।
লূত আলাইহিস সালামের স্ত্রী,
লূত আলাইহিস সালামের স্ত্রী,
নূহ আলাইহিস সালামের স্ত্রী কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, এরা দুইজন নেককার বান্দার স্ত্রী ছিলেন।
নূহ আলাইহিস সালামের স্ত্রী কানাত আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, নেককার বান্দার স্ত্রী ছিলেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ফাখানাতাহুমা, খেয়ানতকারী ছিলেন তারা, আল্লাহর হুকুম মানেন নাই, নবীর কথা মানেন নাই।
খেয়ানতকারী ছিলেন, আল্লাহর হুকুম মানেন নাই, নবীর কথা মানেন নাই।
আমার আল্লাহ ফতোয়া দিলেন, ইলাদখুলান নার মা দাখিলিন, যারা জাহান্নামে চলে যায় ওদের সাথে দল বেঁধে নূহের বউ, লূতের বউ, তোমরা জাহান্নামে চলে যাও।
আমার আল্লাহ ফতোয়া দিলেন, দাখিলিন, জাহান্নামে চলে যায় ওদের সাথে দল বেঁধে নূহের বউ, লূতের বউ জাহান্নামে চলে যাও।
চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার করে
মুসলমান হতে হবে সামিউনা ওয়া আতানা, আল্লাহ তোমার হুকুম মানলাম, শুনলাম এবং মানলাম, মাঝখানে কোনো টাইম নাই, আগামীকাল বলে শব্দ নাই, এই মুহূর্তে শুনেছি, এই মুহূর্তে মেনেছি, এরপরে যদি আমি মরে যাই মালিক দয়া করে তুমি আমারে মাফ করে দিও।
আল্লাহ তোমার হুকুম মানলাম, এবং মানলাম, মাঝখানে কোনো টাইম নাই, আগামীকাল বলে শব্দ নাই, এই মুহূর্তে শুনেছি, এই মুহূর্তে মেনেছি, এরপরে যদি আমি মরে যাই মালিক, দয়া করে তুমি আমাকে মাফ করে দিও।
গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমি তো ওই খালিদ, আমি তো ওই খালিদ, আমার নবীর মাথা আঘাত করেছি,
আমি তো ওই খালিদ, আমি তো ওই খালিদ, আঘাত করেছি,
নবীর দাঁত ভেঙেছি আমি খালিদ।
আমি খালিদ, বুঝতে পেরেছি আল্লাহ দুয়ারে ফেরত এসেছি, মাথায় আজকে আর সেই বাতিলের টুপি নাই, আজকে হাতে আর বাতিলের তরবারি নাই, তরবারি এখন ইসলামের কথা বলবে, আমার মাথার আজকে নবীর আদর্শ পালন করবে।
বুঝতে পেরেছি আল্লাহ তোমার দুয়ারে ফেরত এসেছি, মাথায় আজকে আর সেই বাতিলের টুপি নাই, আজকে হাতে আর বাতিলের তরবারি নাই, তরবারি এখন ইসলামের কথা বলবে, আমার মাথার রাজমুকুট আজকে নবীর আদর্শ পালন করবে। আমি সেই ওমর ইবনে খাত্তাব, আমি সেই ওমর নবীর মাথা কাটার জন্য এসেছি।
আমি সেই ওমর ইবনে খাত্তাব, আমি সেই ওমর কাটার জন্য এসেছি।
আজকে আমি নতুন করে নতুন জীবন ফিরে পেয়েছি, আজকে জাহিলিয়াতের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এতদিন যে ভুল করেছি, গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ তোমার কাছেই তো ফেরত যাব, যাওয়ার কোনো জায়গা নাই।
আজকে আমি নতুন করে নতুন জীবন ফিরে পেয়েছি, আজকে জাহিলিয়াতের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এতদিন যে ভুল করেছি, রব্বানা ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ তোমার কাছে তো যাওয়ার কোনো জায়গা নাই।
আমি তো ওই আল্লাহর গোলাম, আমি ইকরামা বিন আবু জাহেল, বাপের সাথে সাথে নবীকে দেশ ছাড়া করেছি, বাপের সাথে সাথে নবীকে বদরের প্রান্তরে আক্রমণ করেছি।
বাপের সাথে
আমি ইকরামা বিন আবু জাহেল উহুদের ময়দানে লড়েছি, কিন্তু আর না, আজকে মক্কা বিজয় হয়ে গেছে, আমি বেঁচে আছি, বাবা মরে গেছেন, আল্লাহ দেরি হয়েছে, তারপরে তো তোমার গোলাম তোমার দুয়ারে হাজির হয়েছে।
ময়দানে লড়েছি,
গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। হায়, আমি নর্তকী ছিলাম, ইসলামের দিকে আসছি, আমি সানা খান, আমি আগের মতো এখন আর অভিনয় করি না, আমি স্বামীর সাথে গিয়ে হজ করে আসছি। জীবনের পাপের দুয়ার আল্লাহ বন্ধ করে দাও, পুণ্যের দুয়ারগুলো আল্লাহ দয়া করে খুলে দাও, মাথাটা তোমার কাছে নত করে দাও, আমার দুয়ারগুলো আল্লাহ তোমার জান্নাতের দুয়ারে পরিণত করে দাও। আল্লাহ আমার চোখটারে তুমি নত করে দাও, আমার মনটারে তুমি নত করে দাও, আমার অন্তরটারে তুমি নত করে দাও। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। মাফ করে দাও আল্লাহ, তোমার কাছেই তো যাব, আমি তোমার কাছে যাব, তোমার কাছে ফিরবো, তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। মুসলমান হও, আল্লাহরে মানো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর কাছে নত হও। আল্লাহর কাছে যদি তুমি নত হতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম আমি আল্লাহ জানাই দিই, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তুমি তোমার বউরে নিয়া মনের আনন্দে জান্নাতে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি ঈমান ঠিক থাকে, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, দুনিয়ায় সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। দুনিয়ায় সুসংবাদ মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি তুমি ঈমানদার হও, আমল যদি ভালো হয়, দুনিয়ার জীবনটা তোমার পবিত্র হয়ে যাবে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিরাতের জীবনে আমি আল্লাহ তোমাকে উত্তম জাযা দান করব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শেষের আর তো টাইম নাই, কিন্তু আয়াতের এই অংশটুকু শুধু আমি বলে শেষ করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই এক হও, কোরআন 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 ধরো, কোরআনের ডাকে এক হও। এই কোরআনের ডাকে এক হইতে গেলে হিংসে বিদ্বেষ থাকে না, বিদ্বেষ থাকে না, থাকে এই কওমি কি, আলিয়া কি, আহলে হাদিস কি, হানাফি কি, মাযহাবি কি, লামাযহাবি কি, কোরআন যে পড়ে, কোরআন যে মানে, কোরআন যে ধরে, সে আমার ভাই, সে আমার ভাই, সে আমার ভাই। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তার বিরুদ্ধে আমার কোনো গীবত চলবে, তার বিরুদ্ধে আমার কোনো ওয়ালা তাহাসসাসু, হিংসা চলবে না। অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আমরা যেন আল্লাহর গোলাম ভাই হয়ে যাই। সেরকম আমিন। আমরা কোরআনের ডাকে এক হই, কোরআনের ডাকে এক হই।
কোরআনের ডাকে এক হই, কোরআনের ডাকে এক হই।
আমি আপনাদের বলি ভাই, যারা আহলে হাদিস হইছেন, হ্যাঁ আহলে হাদিস হইছেন না, হইছেন, শুধু হাত বান্দা নিয়া, আমিন জোরে বলা নিয়া, আর আকীদা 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 কারো খারাপ না।
আমি আপনাদের বলি ভাই, আহলে হাদিস হইছেন, হ্যাঁ আহলে হাদিস হইছেন না, শুধু হাত বান্ধা নিয়া, আমিন জোরে বলা নিয়া, আকীদা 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 কারো খারাপ না।
লা ইলাহা ইল্লাল্লাহ যে বলছে সে জান্নাতে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ যে বলছে সে জান্নাতে যাবে।
আপনি বলতে পারেন কিছু ভুলচুক আছে, কিছু বলতে পারেন, কিন্তু একেবারে বাতিল জাহান্নামে, 73 দলের এক 72 দল জাহান্নামে যাবে, আমি একমাত্র জান্নাতে যাব, আমি আহলে হাদিস করি।
আপনি বলতে পারেন কিছু ভুল আছে, কিছু বলতে পারেন, কিন্তু একেবারে বাতিল জাহান্নামে 72 দলের 72 দল জাহান্নামে যাবে, আমি একমাত্র জান্নাতে যাবো, আমি আহলে হাদিস করি।
তা আপনি আহলে হাদিস করেন, আমানুল্লাহ মাদানি কেন তাইলে রাজ্জাক বিন ইউসুফরে গাইল্লায়?
আপনি আহলে হাদিস করেন, আমানুল্লাহ মাদানী কেন তাইলে রাজ্জাক বিন ইউসুফের গাইল্লায়?
তো সে দলের ভিতরে উপদল।
তো সে দলের ভিতরে উপদল।
এই জন্য শুধু এই আমিন, পাও মিলানো, হাত বান্ধা, এটা নিয়ে মসজিদ আলাদা হওয়ার কথা না।
এই জন্য শুধু এই আমিন, পাও মিলানো, হাত বান্ধা, এটা নিয়ে মসজিদ আলাদা হওয়ার কথা না।
কথা কথা কন না কেন?
কথা কথা কেন?
কথা মসজিদ কিন্তু আলাদা করে ফেলছেন।
কথা মসজিদ কিন্তু আলাদা করে ফেলছে।
ইসলাম ইত্তেহাদ, ইসলাম ইফতেরাক নাই।
ইসলামের ইত্তেহাদ, ইসলামের আপনি দেখেন না, ইসলামকে শেষ করার জন্য সব নাস্তিক বেঈমান সব এক দলে,
আপনি দেখেন না, ইসলামকে শেষ করার জন্য সব নাস্তিক বেঈমান সব এক দলে, এক কাতারে। আমরা শুধু আলেমরা মাসলা দিয়ে ফতুয়া দিয়া মুসলমানরা খান খান ভাগ ভাগ হয়ে যাচ্ছে।
আমরা শুধু আলেমরা মাসলা দিয়ে ফতুয়া দিয়া মুসলমানরা খান খান ভাগ ভাগ হয়ে যাচ্ছে।
এই জন্য যিনি মসজিদে আসছেন, তাবলিগ আমার ভাই,
এই জন্য তিনি মসজিদে আসছেন, তাবলিগ আমার ভাই,
পীর সাহেবের মুরিদ আমার ভাই, হেফাজত আমার ভাই, জামাত আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, কওমি আমার ভাই, আলী আমার ভাই।
পীর সাহেবের মুরিদ আমার ভাই, হেফাজত আমার ভাই, জামাত আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, কওমি আমার ভাই, আলী আমার ভাই।
শুধু মসজিদে এসেছে, আল্লাহকে মানে, রাসূলকে মানে, সাহাবীকে মানে, এদের সাথে আমার কোন রকমের ফতুয়াবাজি চলবে না।
মসজিদে এসেছে, আল্লাহকে মানে, রাসূলকে মানে, সাহাবীকে মানে, এদের সাথে আমার কোন রকমের ফতুয়াবাজি চলবে না।
এবং যারা আল্লাহর বিধানের নিচে এক হয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, আল্লাহকে অবশ্যই অবশ্যই তোমাদের ভিতরে একটা দল থাকতেই হবে, যে দলের কাজ হবে মানুষকে ভালোর দিকে ডাকা।
এবং যারা আল্লাহর নিচে এক হয়েছে, অবশ্যই অবশ্যই তোমাদের ভিতরে একটা দল থাকতেই হবে, যে দলের কাজ হবে মানুষকে ভালোর দিকে ডাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে দলের কাজ হবে অন্যায়টাকে বন্ধ করে দেওয়া, ন্যায়ের পথে ডাকছেন, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, এইটা হবে কোরআনপন্থীদের সংগঠন।
যে দলের কাজ হবে অন্যায়টাকে বন্ধ করে দেওয়া, ন্যায়ের পথে ডাকছেন, বিদ্রোহ করেছেন, এইটা হবে কোরআন পন্থীদের সংগঠন।
এইটার দিকে আপনি থাকবেন, আপনি যে দল করেন ইসলামী দল করতে হবে।
আপনি থাকবেন, আপনি যে দল করেন ইসলামী দল করতে হবে।
দাবি কার?
দাবি কার?
কথা কয় না। যে দল করেন ইসলামী দল করতে হবে।
যে দল করেন ইসলামী দল করতে হবে।
সকল ইসলামী দল আল্লাহর আইন চায়, রাসূলের আদর্শ চায়, ইসলামী সমাজ চায়।
সকল ইসলামী দল আল্লাহর আইন চায়, রাসূলের আদর্শ চায়, ইসলামী সমাজ চায়।
আপনার যেমন এদেশে 11টা ব্যাংক আছে, Islami bank, Al Arafah Islami bank, Shahjalal Islami bank, export import Islami bank, union Islami bank, Islami bank Bangladesh, এইভাবে 11টা ইসলামী ব্যাংক আছে।
আপনার যেমন এদেশে 11টা ব্যাংক আছে, Islami bank, Al Arafah Islami bank, Shahjalal Islami bank, export import Islami bank, union Islami bank, Islami bank Bangladesh, এইভাবে 11টা ইসলামী ব্যাংক আছে।
যে কোনো একটা ইসলামী ব্যাংকে লেনদেন করলে লেনদেনের যে সুদ, এটা থেকে আপনি হারাম থেকে বেঁচে গেলেন।
যে কোনো একটা ইসলামী ব্যাংকে লেনদেন করলে লেনদেনের যে সুদ, এটা থেকে আপনি হারাম থেকে
আপনার যেটা ভালো লাগে ওটাই যান, কিন্তু ইসলামী ব্যাংকের যে কোনো একটা শাখায় লেনদেনে ঢুকে যান।
আপনার যেটা ভালো লাগে ওটাই যান, কিন্তু ইসলামী ব্যাংকের যে কোনো একটা শাখায় লেনদেনে ঢুকে যান।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
দল ভালো লাগে, যে দল ভালো লাগে, কিন্তু হতে হবে, কথা কয় না, হতে হবে ইসলামী।
দল কিন্তু হতে হবে, কথা কয় না, হতে হবে ইসলামী।
আপনি অন ইসলামের কাছে মাথা নত কইরা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যাও রাসূলের দলে রেখে যাচ্ছি, এগুলো হলো ভণ্ডামি।
আপনি অন ইসলামের কাছে মাথা নত করে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যাও রাসূলের দলে রেখে যাচ্ছি, এগুলো হলো ভণ্ডামি।
আপনি আগে রাসূলের দল তো 12টা বাজে গেছেন, তাই না?
আপনি আগে রাসূলের দল তো 12টা বাজে গেছেন, তাই না?
রাসূলের ধর্মের কর্মীদের 7টা মামলার আসামিও নাইয়া জেল গেটে বারবার গ্রেপ্তার করে ঠ্যাং ঠ্যাং ভেঙে দিয়া এরপরে রাসূলের দলে যাইতেছি।
রাসূলের ধর্মের কর্মীদের 7টা মামলার আসামি নাইয়া জেল গেটে বারবার ভেঙে দিয়া এরপরে রাসূলের দলে যাইতেছি, তোমার রাসূল নিয়ে মিছিল করবে, হ্যাঁ পিটাইয়া কেমনে কি করে দেখো, মাকামি লোহার মুগুর দিয়ে ডাইরেক্ট শুরু হবে।
তোমারে রাসূল নিয়ে মিছিল করবে, ঠ্যাং পিটাইয়া কেমনে কি করে দেখো। মাকামি উমিন হাদিদ, লোহার মুগুর দিয়ে ডাইরেক্ট শুরু হবে। রেডি থাকো, রেডি থাকো।
রেডি থাকো, সেদিন বাপ দাদা 14 গোষ্ঠী কেউ নাই, একজন আছে, তার নাম কি?
সেদিন বাপ দাদা 14 গোষ্ঠী কেউ নাই, একজন আছে, তার নাম কি? আল্লাহকে ঠিক মতো হইয়া মাথার নিচে কইয়া আমার কাছে আয়, আমি যা বলি তাই শোন, যা না করি তাও মান, এরপরে আমার কাছে আয়, আমি তোর জন্য আছি জান্নাত নিয়া।
আল্লাহকে ঠিক মতো হইয়া মাথা নিচু কইয়া আমার কাছে আয়, আমি যা বলি তাই শোন, না করি তাও মান, এরপরে আমার কাছে আয়, আমি তোর জন্য জান্নাত দিয়া।
তুই যখন মরবি কিয়ামতের ময়দানে তোরে নেওয়ার জন্য তুই জান্নাতের কাছে আসবি কি জান্নাত তোরে নেওয়ার জন্য আগাই আসবে?
তুই যখন মরবি কিয়ামতের ময়দানে তোরে নেওয়ার জন্য তুই জান্নাতের কাছে আসবি কি জান্নাত তোরে নেওয়ার জন্য আগাই আসবি।
সুবহানাল্লাহ। আর যদি না হয় 70টা ডান্ডা বেড়ি দিয়া পাছার উপরে থাপড়াইয়া চেহারার উপরে মারতে মারতে সোজা জাহান্নামের দিকে নিয়া লাথি মেরিয়া ডাইরেক্ট ফালাই দিবে জাহান্নামে।
যদি না হয় 70টা ডান্ডা বেড়ি দিয়া পাতার উপরে চেহারার উপরে মারতে মারতে সোজা জাহান্নামের দিকে নিয়া লাথি মেরে ডাইরেক্ট ফলাই দিবে জাহান্নামে।
সেখানের চিৎকারগুলো কোরআনে সূরা জুমারের ভিতরে আয়াতের পরে আয়াত, এর উপরে নির্ভর করে সূরা মুমিনুনের আয়াত, সূরা আনামের আয়াত, সূরা জুমারের আয়াত, সূরা ফাতিরের আয়াত, শেষ আয়াত।
সেখানে কোরআনে সূরা জুমারের ভিতরে আয়াতের পরে আয়াত, এর উপরে নির্ভর করে সূরা মুমিনুনের আয়াত, সূরা আনামের আয়াত, ফাতিরের আয়াত, শেষ আয়াত।
ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা মিনহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। জাহান্নামে বসে চিৎকার করবে আর বলবে, আল্লাহ দুনিয়ায় পাঠাও পাঠাও পাঠাও, দুনিয়ায় যদি একবার পাঠাও ভালো আমল করব, যা করা উচিত ছিল তাই করব, করি নাই তো তাই করব।
চিৎকার করবে আর বলবে, আল্লাহ দুনিয়ায় পাঠাও পাঠাও পাঠাও, দুনিয়ায় যদি একবার পাঠাও ভালো আমল করবো, যা করা উচিত ছিল তাই করবো, করি নাই তো তাই করবো।
আল্লাহকে এখন না, এখন হ্যাঁ, আওয়ালাম নুআম্মিরকুম, হায়াত দেই নাই, শিক্ষা নিতে পারতি না।
আল্লাহকে এখন না, এখন হ্যাঁ আওয়ালাম নুআম্মিরকুম, হায়াত দেই নাই, শিক্ষা নিতে পারতি না।
ওয়াজাকুমুন নাদির, টানতে টানতে ফয়জুল্লে নিয়ে আসছিলাম কিন্তু আসি নাই।
ওয়াজাকুমুন নাদির, টানতে টানতে ফয়জুল্লাহ নিয়ে আসছিলাম কিন্তু আসি নাই।
এই দুলা মিয়ারা, ফয়জুল কি আসছেই মাঠে?
এই দুটা মেয়েরা ফয়জুল কি আসছেই মাঠে?
আসছেনি?
আসছেনি?
দুঃসংবাদ দিয়ে গেলাম, কথা যা বলছি মানেন, না মানলে কিন্তু খবর আছে।
দুঃসংবাদ দিয়ে গেলাম। বলছি মানে না মানলে কিন্তু খবর আছে।
কারণ বাপ দাদার কিচ্ছা বলি নাই, যা বলছি কোরআন থেকে, সুন্নাহ থেকে, উদাহরণ সমাজ থেকেই দিতে হয়, এটাই কোরআনের সিস্টেম।
ইচ্ছা বলি নাই, যা বলছি কোরআন থেকে সুন্নাহ থেকে, উদাহরণ সমাজ থেকে দিতে হয়, এটাই কোরআনের সিস্টেম।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক বুঝার তৌফিক।